আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, রেজওয়ান অনলাইন একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। আমি রেজওয়ান আছি তোমাদের সাথে। তোমাদের চতুর্থ শ্রেণী গণিত বইয়ের পৃষ্ঠা 41 এর সহজ পদ্ধতিতে উপর নিচে গুণ করি এই অঙ্কগুলো সমাধান করে দেখাবো ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে দেখো প্রথমে কি আছে, এক নম্বর কি আছে? এক নম্বরে আছে 36 আর 20, এটি গুণ করব। 36 আর 20 গুণ করব কিভাবে? উপর নিচে গুণ করতে হবে। তাহলে 36 এখানে লিখবো, 2 এখানে লিখে এই শূন্যটা এখানে দেব, দিয়ে এরপরে গুণ করলে কি হচ্ছে দেখো, 6 দুগুণে 12, 2 হাতে থাকে 1, 3 দুগুণে 6 আর 1 7, আর এখানে এ পাশে শূন্যটা আছে, অর্থাৎ উত্তরটা কত হলো? 720 হলো, 720। এরপরে দুই নম্বর অঙ্কতে দেখা যাচ্ছে যে 180 গুণন 14। আচ্ছা, কি করে সমাধান করব? এই 180-র 18টা এ পাশে লিখবো, 14 লিখবো নিচে, তাহলে আর এই পাশে যে 180-র যে শূন্যটি সেটি এই পাশে রাখবো। আচ্ছা, তারপরে এখন গুণ করলে কি হচ্ছে, 4 আষ্টে 32-এ 2 হাতে থাকে 3, 4 একে 4 আর 3 7, একের কাটা 8 একে 8, 1 একে 1। এখন যে উপরে যে শূন্যটা আছে সেই শূন্যটা এখানে রাখতে হবে। আচ্ছা, যোগ করবো এখন, 2 করতে 2, 8 7 15, 5 7 থাকে 1, 1 আর 1 2, তাহলে উত্তর কত হলো? 2 5 2 0, শূন্যটা নিয়ে আসতে হবে, তাহলে এই উত্তর হয়ে গেল। আচ্ছা, কি বুঝতে পারতেছ? আরেকবার দেখো, 3 নম্বরটা করলে আবারও বুঝতে পারবে তোমরা। 3 নম্বর করবে এবার। 3 নম্বরে গুণ্য দেওয়া আছে কত? 23 এবং গুণক দেওয়া আছে 1700। আচ্ছা, 3 নম্বর, তাহলে 23 এখানে লিখলাম এবং 1717 এখানে লিখবো, আর এই পাশে দুটা শূন্য বাড়তি পার করে দেবো। এরপরে গুণ করলে কি হচ্ছে, 3 7 21-এর 1 হাত থাকে 2, 7 দুগুণে 14 আর 2 16, এক ঘর কাটা, 3 একে 3, 2 একে 2। এখন কিন্তু উপরে যে 2 শূন্য, এই 2 শূন্য এখানে রাখতে হবে। তারপরে এখন যোগ করলে 1, 3 আর 6 9, 2 আর 1 3, তাহলে কত হলো? 3 9 1 2 0, তাহলে কিন্তু হয়ে গেল। এরপরে 4 নাম্বার। আচ্ছা, 4 নাম্বার দেখো, 4 নাম্বার কি আছে? 130, 130-এর 3 লিখবো, 13 লিখবো এবং 60-এর কত লিখবো? 6 লিখবো, শুধু 60-এর লিখবো হচ্ছে 6। গুণ করলে কি হচ্ছে, তাহলে 318, 8 থেকে 1, 6 কে 6 একে 7, আর এখানে 2 শূন্য দিয়ে দিব, তাহলে এখন কত হলো? 7800। তাহলে এইভাবে আমরা খুব সহজে কিন্তু করতে পারি।
এরপরে 5 নম্বর কি, 263 লেখার পরে শূন্য এই পাশে দিব এবং এখানে 3 দিয়ে শূন্যটা এই পাশে দিব। 3 তিরিকে কত 9, 318, 8 থেকে 1, 3 দুগুণে 6 একে 7, আর এখানে কয়টা শূন্য, দুইটা শূন্য, এই দুইটা শূন্য দিয়ে দিলাম। তাহলে উত্তর কত হলো 9 2 0, 78,900, 78,900। অনুরূপভাবে 6 নম্বর অঙ্ক, 6 নম্বর অঙ্ক কি করে করব, 153 রাখলাম আর 200 আছে নিচে, তাহলে 2 এখানে দিয়ে দুটো শূন্য বাইরে দেব। তাহলে 3 দুগুণে কত 6, 5 দুগুণে 10, 0 8 থেকে 1, 2 একে 2 আর একে 3, আর এখানে 2 0, তার মানে কত হলো 3 0 6, দুটো শূন্য দিয়ে দিব, তাহলে 30,600। 7 নম্বর, 7 নম্বর কি আছে, 7 নম্বর 1230 গুণন হচ্ছে 400, তার মানে 1230-এর মধ্যে এখানে লিখবো 123 আর এই পাশে 0 এবং 4 এখানে নিচে 400-র পরিবর্তে এখানে 4 লিখে দুটো শূন্য এখানে দেব। এরপর 3 4 12, 2 হাত থেকে 1, 4 দুগুণে 8 একে 9, 4 একে 4, কত হলো 492। আর 1 2 3 কয়টা শূন্য, তিনটা, এই তিনটা শূন্য এখানে দিয়ে দিলাম। তাহলে উত্তরটা কত হলো 4 9 2, তিনটা শূন্য দেওয়া লাগবে। তার মানে কত হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, 4,92,000। উত্তর তাহলে কত হলো 4,92,000। তাহলে তোমরা এটা কেমন বুঝতে পারলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। আর যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কটা আমি কিভাবে করব 5 নম্বর সেটি কমেন্টের মাধ্যমে তোমরা জানাও। আচ্ছা, এটি করার জন্য প্রথমে কি কিন্তু এরকমভাবে লিখবো, শূন্যটা বাইরে দেব এবং এই যে 2 এখানে দিলাম, শূন্য একটা এখানে দিলাম। তাহলে তারপরে কি করব, তারপরে দেখো 7 দুগুণে 14, 4 হাতে থাকে 1, 6 দুগুণে 12 আর একে 13, 3 হাতে থাকে 1, 2 একে 2 আর একে 3, এবং এখানে কয়টা শূন্য, দুইটা আর একটা তিনটা, তাহলে এই যে তিনটা শূন্য দিয়ে দিলাম। এখন এটি যোগ করলে কত হচ্ছে, বাস উত্তর হয়ে গেল। তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ, 3,34,000। উত্তর কত 3,34,000। তো সুপ্রিয় শিক্ষার্থী, এতক্ষণ তোমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে তোমাদের সুস্থতা কামনা করে আজকে মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজকে। আসসালামু আলাইকুম।